হোয়াইট বার, এই যে দেখেন হোয়াইট বারওয়ালা পাইট রেসার একটা পেয়ার।
একটা চিতা মিলিটারি মাদি ভাই,
চিতা, এটা কিনবেন তো এটা ফ্রি পাবেন, এটা যদি 4 ঘন্টা না উড়ে আবার এটার টাকাও রিটার্ন পাবেন। White tiger racer running pair, white
white tiger racer running pair ভাই, Pakistani কবুতরের থেকে বেশি উড়ে। হ্যাঁ, এইসব কবুতর 10 ঘন্টা, 11 ঘন্টা, 8 ঘন্টা।
এইসব কবুতর গ্রিজেলের মতো কালার, বডিটা পুরোটা সাদা, গ্রিজেল শেডেল।
হ্যাঁ, স্যাডেল, এটা মাদি, এই যে নর স্যাডেল। মানে ডিম বাচ্চা না করলে দ্বিগুণ টাকা ফেরত ভাই,
ভাই কোনো ভাই যদি আজকে নেয়।
মাত্র 2000 টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে ভিডিও শুরুতে কিছু একটা কথা বলবো, তো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আসলে আমি একটা ট্রেডার, আমার কাজ হচ্ছে গিয়ে খামারি বা যারা নতুন উদ্যোক্তা আছে, যা এইটা এক ধরনের নেশা ভাই। আমিও এক সময় খামারি ছিলাম, খামারি থেকে আজকে ট্রেডারে পরিণত হয়েছি। তো এই নেশা যারা পূরণ করতে চায় তাদের হেল্প করি, তো আমার নেশা পূরণ করি। এটা একটা ভয়াবহ লেভেলের নেশা, মানে একদিন কবুতরের রুমে না আসলে ভাই ঘুম হয় না, শরীর হাত পা কামড়ায়। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে অনলাইনে অনেকে কবুতর কিনেন, প্রবাসে আছেন, দেশে আছেন, সবাই আছেন। তো সবার কাছে একটা বিনতি নিবেদন থাকবে, আপনারা হয় র খামারির থেকে কবুতর কিনবেন, আর দ্বিতীয়ত হচ্ছে না হয় র ব্যবসায়ীর কাছ থেকে কবুতর কিনবেন, মানে একদম প্রপার ব্যবসায়ীর কাছ থেকে কবুতর কিনবেন। সবসময় মৌসুমি ব্যবসায়ীদের কাছ থেকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মৌসুমি ব্যবসায়ীদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন এই কারণে ভাই, ধরেন এই কবুতরটা আমার কেনা 500 টাকা, আমি কত হলে বিক্রি করব? 800 হলে বিক্রি করব। আমার ভিডিও খরচ আছে, ট্রাভেল কস্ট আছে, এরপরে হচ্ছে কি আমার ব্যবসা। তো আমি যদি এক ভিডিওতে কথার কথা 100 পিস কবুতর বিক্রি করি, হিউজ একটা অ্যামাউন্ট, 20,000, 15,000, 15,000 একটা অ্যামাউন্ট। তো কেউ মৌসুমি ব্যবসায়ীরা হয় কেউ আগে ট্রাক চালাইতো, না হয় রিক্সা চালাইতো, না হয় 20,000 30,000 টাকার বেতনে চাকরি করতো। তারা যারা 20,000 30,000 টাকা বেতনে চাকরি করতো, তাদের কাছে এক ভিডিওতে 15,000 টাকা মানে হিউজ অ্যামাউন্ট। তারা এই টাকার লোভটা সামলাইতে পারে না, যার পরিপ্রেক্ষিতে অনলাইনে প্রতারণার সৃষ্টি হয়। তো কাজেই আপনারা চেষ্টা করবেন, সবার কাছে রিকোয়েস্ট, আপনারা র ব্যবসায়ীর কাছ থেকে কবুতর কেনার চেষ্টা করবেন, না হয় র খামারির কাছ থেকে কবুতর কেনার চেষ্টা করবেন। খামারিদের কাছ থেকে কিনলে যারা নতুন নতুন উদ্যোক্তা আছেন, তারা হয়তোবা এক জোড়া কবুতরের দাম 500 টাকা, তারা হয়তোবা কবুতরটা 1000 বিক্রি করবে, 800 বিক্রি করবে, এটাই স্বাভাবিক, কারণ তারা মাসে বিক্রি করবে 10 জোড়া, আর আমরা ওই কবুতরটা একটু কমে বিক্রি করতে পারি, কারণ আমরাই তাদের কাছ থেকে একটা হিউজ অ্যামাউন্টের কবুতর কিনে আনি। একটু যখন হিউজ অ্যামাউন্ট হয় তারা কবুতরটা একটু কম দামে দেওয়ার চেষ্টা করে, আমরা ওই জিনিসটা অল্প একটু প্রফিট হলে বিক্রি করে দিই। তো এই কথাগুলো যাদের মনে কষ্ট লাগবে আমি তাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
আমি আপনার সাথে একটু কথা যোগ করতে চাই। দর্শক, আপনারা রাকিব ভাইয়ের অনেক কথাই শুনলেন যে হয় ট্রেডারদের কাছ থেকে কবুতর কিনবেন, নয়তো ব্রিডারদের কাছ থেকে কবুতর কিনবেন। রাকিব ভাই আপনি কথা বলেছেন, আমি শুনেছি, আমি বলবো আপনি চুপ থাকবেন।
জি,
দেখা যায় কি যে কিছু কিছু ট্রেডার যারা আছেন, যেমন রাকিব ভাইয়ের মতো যারা ট্রেডার আছে বা অনলাইনে যারা আমরা কবুতর সেল করে থাকি, আমাদের একটা নির্ধারিত ঠিকানা আছে। যেমন রাকিব ভাই ধরেন এখানে এক্সাম্পল, রাকিব ভাই তার বাসা এখানে, সেই স্থানীয় বাসিন্দা এখানে, সে আমার ধারণা সে দীর্ঘ 10 বছর যাবৎ এই জায়গায় তার ঠিকানা,
আমার যতদিন ইনশাল্লাহ ব্যবসায় থাকবো, বাইসা থাকবো, এই অঞ্চলেই থাকবো ইনশাল্লাহ।
এই বাসা চেঞ্জ করার কোনো সুযোগ নাই।
অপশন নেই ভাই, চেঞ্জ করে কোথায় যাব ভাই?
আচ্ছা, তাই বলে এইটা না যে রাকিব ভাই এখানকার স্থানীয় সেই ব্যবসা করবে তার মানে সে সলিড ব্যবসায়ী। আপনি ভাড়াটিয়া যারা আছে সবাই তো আর একরকম না, বাড়িওয়ালারাও কবুতর সেল করে, ভাড়াটিয়ারাও সেল করে, তাই বলে কি তারা লোকেশন চেঞ্জ করবে না?
না না
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করবে, কিন্তু আপনি আপনার জায়গাতে খেয়াল করবেন কিছু কিছু মৌসুমি ব্যবসায়ী আছে যিনি কিনা মাসে মাসে বাসা চেঞ্জ করেন, বাসে বাসায় ঠিকানা চেঞ্জ করেন।
না,
যেমন কিছুদিন আগে ছিলেন গাজীপুর, কি তার এক মাস পরে আসছেন সাভার, তার এক মাস পরে আসছে উত্তরা 10 নম্বর সেক্টর, তার এক মাস পরে আসছে সায়দাবাদ, তার এক মাস পরে আসছে গেন্ডারিয়া, তার এক মাস পরে আসছে সায়দাবাদ, আর এখন সে ফরিদপুর গেছে। এটা হচ্ছে বিষয়টা হচ্ছে আপনি তার থেকে 2000 টাকার কবুতর নেবেন, আপনাকে কবুতর দিবে।
তো ভাই
আপনি 2000 টাকার বেশি অ্যামাউন্টের কবুতর নেন, আপনি তারে খুঁজেও পাবেন না। সো টাকা আপনার, পয়সা আপনার, কবুতর কিনবেন যার কাছ থেকে মন চায় তার কাছ থেকে কিনবেন, কিন্তু অবশ্যই এটা শুধুমাত্র প্রবাসী এবং মফস্বল যে ভাইরা থাকেন তাদের উদ্দেশ্যে মূলত ইনফরমেশনটা দেয়া, কারণ ঢাকার ভাইরা যারা আছেন তারা কিন্তু ম্যাক্সিমাম লোকেশনে এসে কবুতর দেখে শুনে বুঝে নিয়ে যায়। সো আপনি প্রতারিত যাতে না হন সেদিক থেকে আমাদেরকে সতর্ক করাটা দায়িত্ব, তাই আমরা করছি।
যতটুকু সম্ভব আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করতেছি এইটাই যে
তবে এতটুক বলতে চাই, এই চ্যানেলটায় শুধুমাত্র বাকবাকুম ইউটিউব চ্যানেল এবং বাকবাকুম পায়রা ফেসবুক পেজ থেকে যারা কবুতর নেবেন, আমি আপনাদের 100% নিশ্চয়তা দিয়ে বলতে পারি এখানে প্রতিটা মানুষ সলিড। এইখানে যাদের ভিডিও দেওয়া হবে, যদি আপনার 1 টাকা মেরে দেয় আপনি আমাকে বলবেন, আমি আপনাকে 2 টাকা দিব। আমি এতটুকু নিশ্চয়তা দিয়ে বলতে পারি, কারণ এটা একটা পরিবার, এখানে কোনো সিন্ডিকেট না, এটা একটা পরিবার। আপনি প্রবাসী, আপনি মফস্বল, আপনাদেরকে প্রপারলি ওই নিশ্চয়তাটা দেওয়া হয়। তো রাকিব ভাই অনেক কথা বললাম, অনেকে বিরক্ত হয়, তো চলুন আমরা দর্শক রাকিব ভাইয়ের মূল কবুতরগুলো দেখার চেষ্টা করি। রাকিব ভাইয়ের লোকেশনটা হচ্ছে কোথায়?
ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, একটাই নাম্বার 01794691337।
আচ্ছা, লোক মোবাইল নাম্বারটা বলে দেন। অনেক সময় নষ্ট করলাম দর্শক আপনাদের, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, জাস্ট আপনাদেরকে একটু সতর্ক করে দেওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই, প্রথমেই আমরা একটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছি।
ভাই ভাই সুন্দর এক পেয়ার ব্ল্যাক শেখর, এক সময় ভাই ইউজ দামে বিক্রি হইছে।
আচ্ছা,
তো এখন যেহেতু কবুতরের বাজার কম, কিন্তু ভাই এই কোয়ালিটির বাজার কম দেখে কি হয়েছে, এই কোয়ালিটির কবুতর পাওয়া যায় না ভাই।
আচ্ছা,
এই ব্ল্যাক শেখর পেয়ারটা আজকে কেউ যদি নেয় মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা।
মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা।
বাবা মা ইম্পোর্ট করা ভাই, হ্যাঁ ইম্পোর্ট করা,
বাবা মা ইম্পোর্ট করা, মানে আপনি বলতে চাচ্ছেন এটা 100% র ব্রিডের কবুতর।
একদম 100% রবিটের কবুতর
দর্শক, যে ব্রিডারের ট্যাগ লাগানো আছে, তবে এখানে একটা 100% র ব্রিডের কবুতর, এটা বোঝার উপায়টা হচ্ছে ঠোঁটটা কিন্তু সাদা। যদি ঠোঁটটা কালো হতো অবশ্যই আপনি এটা ক্রস ব্রিড বলতে পারতেন, কিন্তু ঠোঁটটা সাদা, এটা 100% র ব্রিডের কবুতর আছে।
ভাই। ব্ল্যাক শেখরের একটা র ব্রিড চিনার উপায় একটাই, পুরা ঠোঁটটা সাদা থাকবে, ঠোঁটের আগাটা একটা কালো দাগ থাকবে।
তবে ডিম বা কালো থাকবে, আর এরকম হুম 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 গলার হাইট থাকবে লম্বা এবং গলা কষতে থাকবে সবসময়।
ওই যে দেখেন নর মাদি সেম টু সেম। হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ 100% ভাই, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। মাশাল্লাহ ভাইয়া, German doll, look like a doll দর্শক।
হ্যাঁ ভাইয়া, doll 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 না, লুক লাইক এ ডল না, এটাই একটা ডল, এটাই একটা ডল
তাহলে এটাই একটা ডল দর্শক। দেখেন ঠোঁট দেখেন, শেপ দেখেন, কি সুন্দর দর্শক। এখানে দুইটা দুই কালার আছে, আমি একটু যোগ করতে চাই, যদিও কবুতরগুলো রাকিব ভাইয়ের। এখান থেকে আপনি দুইটা না তিনটা কালারের কবুতর পাবেন। এক ব্ল্যাক পাবেন, ব্লু বার পাবেন, আর হচ্ছে এরকম গোল্ডেন ডান পাবেন, যেটা কিনা খুবই ইউনিক। এইবার বলেন রাকিব ভাই,
ভাই। জোড়াটা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা
মাত্র 2000 একদম। এখন আমাদের বলতে হবে কবুতরগুলো কি 100% রবিডের কবুতর কিনা
ভাই। 100% র বিট কিনা সেটা দর্শক বলবে ভাই, আমি বলবো না ভাই।
বলবে দর্শক। আমি আপনাদের শেপটা একটু দেখাই দিতে চাই। দেখেন ঠোঁট নাই বললেই চলে,
সব যদি নিজে বলি তাহলে হবে না ভাই।
বেশি বেশি বলা হয়ে যায়।
হ্যাঁ এইটুকু বলবো, বাবা মা র ইম্পোর্ট করা।
র ইম্পোর্ট করা, এগুলো ডিম বাচ্চা শিওর আছে, তবে নিজের ডিম বাচ্চা নিজে করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা শিওর আছে, নিজের ডিম বাচ্চা নিজে না করলে টাকা রিটার্ন ভাই,
টাকা রিটার্ন। আজকে এই পেয়ারটা একদম
একদম 2000 টাকা, হ্যাঁ সুযোগ নাই ভাই।
কোনো সুযোগ নাই। ঠিক ভাইয়া,
ভাই এখন আপনি তো বললেন এই এই কালার এইটা থেকে বের হয়, এইটাও এদেরই বাচ্চা,
আচ্ছা বলেন কি সাদা?
এইটা এদেরই বাচ্চা, হ্যাঁ সাদা,
আরে সর্বনাশ দর্শক, আমি তো তিনটা কালারের কথা বলছি, আরেকটা কালার কিন্তু যোগ হয়ে গেছে।
হ্যাঁ মানে এই পুরো হোয়াইটটা এদের থেকে বের হইছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন বাচ্চা কি আসছে, নর হইছে।
এই মেল, এটা, হ্যাঁ এটা নর ভাই, এটার সাথে একটা মাদি আমি জোড়া মিলাইছি, আমি এই জোড়াটাও দেখাবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
কিন্তু এই নটটা যদি কেউ নেয় একদম 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ 1500 টাকা। এটার সাথে এই যে এই মাদিটা আমি মিলাইছি, যদিও এইটা এই জাতের না, তো মানে এই মাদিটা মিলাইছি, এইটা সহ 1500 টাকায় দিয়ে দিলাম। যা এইটা মানে নটটা নিলে মাদিটা ফ্রি ভাই।
মানে নটটা নিলে 1500, এই জোড়াটা নিলেও 1500, নটটা নিলে মাদিটা ফ্রি।
এই যে এই যে জোড়াটা একটু দেখেন এবার,
এই আচ্ছা দেখাই একটু একটু মাদিটা বের কর। এই যে দর্শক, এবার হচ্ছে এই জোড়াটা, আপনি নটটা নেবেন 1500, তবে যদি জোড়া নেন তাও 1500, মানে buy one get one free দর্শক।
এই যে free. তবে জাস্ট নটটা লুকটা দেখেন,
একদম জোস একটা লোক মাশাআল্লাহ, একদম পুরা পুতুলের মতো।
একদম 1500 টাকায়।
1500 টাকা।
বাহ মাশাআল্লাহ
ভাই, 1500 টাকার কবুতরের আবার ডাকও দেখাইয়া দিবেন।
ভাই, অবশ্যই দেখাইতে হবে, কারণ টাকার মূল্য আছে, আমরা অবশ্যই দেখাবো, কারণ অনেক প্রবাসী ভাইরা আছেন শখের বসে কবুতর পালেন। দেখেন দর্শক, হোয়াইট জার্মান লং ফেস কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, আর আজকে রাকিব ভাই একটা নরের সাথে একটা মাদি ফ্রি দিয়ে দিয়েছেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা। ভাই, এক জোড়া tiger racer, white tiger racer, running pair ভাই।
কি দিলেন ভাইয়া? Tiger, white tiger racer, running pair, white tiger racer দর্শক, রানিং এই পেয়ারটা অরিজিনাল রেসার না?
হ্যাঁ, অরিজিনাল রেসার ভাই, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
নর্মাদি কোনটা ভাই? কত চান জোড়াটা আজকে?
ভাই, এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকায় ভাই, মাত্র 2000 টাকায় দিয়ে দিছি,
মাত্র 2000 টাকায়, একেবারে সেম টু সেম প্রিন্টের একটা কবুতর, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
ভাইয়া এটা কি
হ্যাঁ ভাইয়া, ভাই ইন্ডিয়ান তাম্বা, হ্যাঁ ইন্ডিয়ান তাম্বা ভাই, যারা মানে হাই ফ্লায়ার বলতে কি ভাই, পাকিস্তানের থেকে বেশি উড়ে, পাকিস্তানি কবুতরের থেকে বেশি উড়ে।
ইন্ডিয়ান তাম্বা? এগুলা কি হাই ফ্লায়ার কবুতর? হুম হুম হুম
হ্যাঁ, এইসব কবুতর 10 ঘন্টা, 11 ঘন্টা, 8 ঘন্টা মিনিমাম রেজাল্ট।
এইসব কবুতর বলেন কি, এত উড়া উড়াই কবুতর, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, এত উড়া উড়ে।
তো মেল ফিমেল ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি একটু সন্দেহ না করি, এটা হচ্ছে মাদিটা, এটা নটটা।
ভাই, এইসব হ্যাঁ এটা নটটা, এগুলো মূলত হচ্ছে গিয়ে ইন্ডিয়ান কাশ্মীরে বেশি পাওয়া যায় ভাই।
আচ্ছা,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় একদম, আসলে ভাই আমি ভাগ্য চক্রান্তে এই পেয়ারটা পাইছি, কখনো পাবো এটা কল্পনা করি নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র 1300 টাকা, 1300 টাকা, একদম 1300 টাকা।
যাক শুক্রিয়া। মাত্র 1300, একদম 1300, একদম 1300 টাকা হলে দর্শক ইন্ডিয়ান তাম্বা এই পেয়ারটা নিতে পারবেন। তবে এই কবুতরটা নিলে অনেক উড়াতে পারবেন, এদের এগুলা না উড়ে এদের বাচ্চা কাচ্চা উড়াইলে আমার মনে হয় বেস্ট হবে। তবে রাকিব ভাই যেহেতু 1300 টাকা এই পেয়ারটা দিছে, আর তো কিছু বলারই নাই। যারা উড়ানোর জন্য হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন, আমার মনে হয় এই পেয়ারটা বেস্ট। রাকিব ভাই
ভাই বাজারে নাকি আগুন লাগছে এই কবুতরে ভাই, দেখেন তো কি জিনিস এটা, না শ্যাডেল, শ্যাডেল আপনি একটু ভালোভাবে দেখেন, ঘুরান কবুতরটা ঘুরান, এই যে
বাজারে আগুন, গ্রিজেল পাইট শ্যাডেল। আচ্ছা একটু ঘুরে, এই যে দর্শক দেখেন, দোনো পাশে হচ্ছে গ্রিজেলের মতো কালার, বডিটা পুরোটা সাদা, গ্রিজেল শ্যাডেল
হ্যাঁ শ্যাডেল, এটা মাদি, এই যে নর শ্যাডেল, হ্যাঁ হ্যাঁ একদম same to same carbon copy ভাই।
একদম same to same carbon copy. ওরে মাশাআল্লাহ, অনেক সুন্দর তো।
ভাই এখন দাম তো ভাই আমি ওই এখন নাকি এইটা নিয়ে নাকি বাজারে আগুন লাগছে, তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য অনলি 4500 টাকা, 4500 টাকায় দিয়ে দিছি ভাই।
আচ্ছা, হুম হুম, 4500 টাকা শ্যাডেল পেয়ার, শ্যাডেল পেয়ার দর্শক মাত্র 4500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ স্যাডেল পেয়ার ভাই, মাত্র 4500 টাকায় দিয়ে দিছি।
এগুলা কি বাবা মা বেলজিয়াম?
বাবা মা বেলজিয়াম, হ্যাঁ বাবা মা বেলজিয়াম, অরিজিনাল রেসার কবুতর, যদি কেউ রাখতে পারে টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
এগুলা কি অরিজিনাল রেসার কবুতর? রাখতে পার, মানে এদের বাচ্চা কাচ্চাও রাখতে পারবো না আমরা।
বাচ্চা কাচ্চা রাখতে পারবে, আমি তো বলি না এদেরকে, এ বাচ্চা কাচ্চার কথা আমি বলছি, এদেরকে কেউ রাখতে পারলে টাকা রিটার্ন।
আচ্ছা দর্শক, শ্যাডেল গ্রিজেল শ্যাডেল তাও।
আর আমি এটা যার কাছ থেকে কিনছি তার সাথে একটা চুক্তিবদ্ধ সই করছি, যতবার তার কাছে যাবে আমি ততবার যা বিক্রি করছি তার থেকে মানে 50% কম দিয়া তার কাছ থেকে নিয়ে আসবো।
আচ্ছা নিয়ে আসবেন না?
মানে লোকটা ভাই অত বেশি সুবিধার লোক না, বলছে ভাই আমার কবুতর আমার কাছে আসলে আর আপনি পাবেন না, মানে একটু অন্য প্রকৃতির লোক।
আচ্ছা, পাবেন না। সো এটা নিয়ে এটা ছাড়ার কোনো সুযোগই নেই দর্শক। এটার বাচ্চা কাচ্চা নিয়ে খালি খেলবেন। এগুলো যেহেতু অরিজিনাল বেলজিয়াম ব্লাডের, চোখ দেখছেন নর্মালি দুইটার চোখই একদম সেম টু সেম। তা আজকে এই পেয়ারটা নিতে হলে একদম 4500 টাকা।
মাত্র 4500 টাকা
বড় ভাই মিলি, সুপার মিলি, নাকের শেপটা দেখছেন দর্শক, সুপার মিলি রেসার।
ভাই। হ্যাঁ সুপার মিলি ভাই, দেখেন। হ্যাঁ এটা নর, ওইটা মাদি ভাই।
এটা নর না মাদি? আচ্ছা, ওইটা হচ্ছে মাদি।
হ্যাঁ ওইটা মাদি, রানিং পেয়ার ভাই।
সুপার মিলি রেসার রানিং পেয়ার তো না? ভাই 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 সব বাদ, আগে মাদির চোখটা দেখান, একটু মাদির চোখটা দেখাবো।
আজকে কেউ কিনলে আবার মাদির চোখটাও দেখাইতে হইব ভাই।
নটটা তো দেখাইছেন, মাদিটা একটু দেখান, কারণ একটা জিনিস দেখলাম দর্শক, মাদিটা যতটুকু দেখানো দরকার আমি আপনাদের অতটুকু দেখাবো।
ওরে ভাই
মাদির চোখটা দেখছেন, ওই পাশের চোখটা দেখি ভাই, দেখেন। রেসার পালবেন, রেসারের মতো রেসার হইতে হবে, টাকা দিয়ে রেসার পালবেন না। ব্যালেন্স দেখেন, রাকিব ভাই আমাদের ব্যালেন্সটা পর্যন্ত দেখা দিচ্ছে,
পুরো জানিয়ে বানায় লাগতে ভাই।
যাত্রা বানায় ফেলছে পাকে একেবারে। সুপার মিলি না? আচ্ছা সুপার, আচ্ছা কত চান এই পেয়ার আজকে?
হ্যাঁ সুপার মিলি ভাই, এগুলা রাখতে পারবে না ভাই। এই জোড়াটা কেউ যদি নেয় একদম 2000 টাকা ভাই, যান 1800 টাকা ফিক্স ভাই।
একদম 2000, 1800 টাকা।
বারবার বলতেছি এই কবুতর কেউ নিয়ে ছাড়বেন না।
ছাড়বেন না দর্শক, কারণ আজকের কবুতরগুলো খুবই স্পেশাল। এই যে খামারির ট্যাগ লাগানো আছে পায়ে, ওই যে মাদিটার পায়েও ট্যাগ লাগানো আছে। এই পেয়ারটা নিলে আজকে একদম 1800 টাকা।
1800 টাকা ভাই।
রাকিব ভাই এটা কি ভাই?
চকো তো সবাই দেখায়, শেপটা দেখেন, চোখটা কথা বলে চোখে ভাই।
চোখে কথা বলে,
হ্যাঁ আমি একটু চোখটা দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে। দেখেন
চকো, চোখটা দেখছেন দর্শক।
হ্যাঁ চকো,
নর না মাদি এটা?
এটা নর ভাই। এদের বাবা মা নেদারল্যান্ড ব্লাড লাইনের ভাই,
বাবা মা Netherland blood line, original Netherland blood লাইনের।
অরিজিনাল নেদারল্যান্ড ব্লাড লাইনের ভাই।
এটা নর না মাদি?
এটা নর ভাই, এই যে মাদি ভাই।
মাদি নেই এটার, চকো মাদি।
হ্যাঁ চকো মাদি ভাই, মাদিটার চোখটা দেখান, সেম টু সেম।
মাশাআল্লাহ দর্শক, নর্ম অবশ্যই একটু ধরে দেখা দিবেন, কারণ যেহেতু আমরা নিব অবশ্যই একটু দেখে শুনে বুঝে নেওয়া উচিত, কারণ বর্তমান সময়টা দেখেন দর্শক, নর্মাদি দুইটার চোখে একদম সেম সেম।
এই যে ভাই শেপটা, চোখটা দেখেন না, এই যে একটু জুম করে দেখান ভাই, জুম।
জি জি অবশ্যই অবশ্যই, এই যে দেখেন নর্মাদি দুইটাই সেম চোখের কবুতর।
এই যে দেখেন,
তো এই চকো রেসার পেয়ারটা কি অরিজিনাল ডিম বাচ্চা করা?
অরিজিনাল ডিম বাচ্চা করা ভাই।
কত চান পেয়ারটা আজকে?
এখন অনেকে বলতে পারে ভাই এখন এই নটটা এরকমের মাদিটা এরকমের কেন ভাই? চকো ফুল চকো দিলে কিন্তু বাচ্চা পিওর চকো আসে না, যে কারণে হচ্ছে গিয়া এইভাবে পেয়ার করা।
চকো আসে না।
আর মাদিটা হচ্ছে গিয়া নেদারল্যান্ড না, মাদিটা হচ্ছে গিয়া জার্মান ব্লাড লাইনের, আর হচ্ছে গিয়া নটটা নেদারল্যান্ড ব্লাড লাইনের। কারণ ভাই ব্লাড লাইন দোনোটা একই ফার্মের কবুতর পেয়ার করলে ইনব্রিড হয়ে যায়, যে কারণে বাচ্চাগুলো ওইভাবে প্রপার কোয়ালিটি সম্পন্ন আসে না। এই পেয়ারটা কেউ যদি নেয় একদম 5000 টাকা ভাই, একদম 5000 টাকা ভাই।
একদম 5000, কোনো সুযোগ হবে না।
20,000 দাম চাই নাই তো ভাই।
5000 টাকা।
আপনি একটু সব সময় যে কাস্টমারের পক্ষে কথা বলবেন এমন না, কিছু কিছু সময় আমাদের পক্ষে কথা বলেন, যেটা লিগেল কথা সেটা বলেন ভাই।
না অবশ্যই দর্শক, চকো যেহেতু একটা বাইরের, একটা নেদারল্যান্ডের, একটা জার্মানের, সো এটা আসলে কিছু বলার নাই। এবং নর্মালি দুইটা চোখই কিন্তু একদম সেম সেম, তবে এটা থেকে আপনি 100% চকো পেয়ার পাবেন, তাই তো?
জি ভাই, আর বাচ্চা কাচ্চা দিয়ে রেসও করতে পারবেন ভাই।
রেসও করতে পারবেন। তো এই পেয়ারটা নিলে আজকে একদম 5000 টাকা।
5,000 টাকা।
তবে এতটুকু বলতে চাই, যারা মন মতো রেসার কবুতর পাচ্ছেন বা খুঁজছেন, অবশ্যই রাকিব ভাই এই পেয়ারটা তো নিবেনই, তবে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, কারণ রাকিব ভাই এমন এমন সময় এমন এমন কিছু রেসার কবুতর নিয়ে আসে, ডানে বামে আপনি 10-12টা ভিডিও দেখলেও খুঁজে পাবেন না, আর যেখানেও পাবেন সেখানে 15 থেকে 20 হাজার টাকা গুনতে হয়।
তারা এই একটা পেয়ার নিতে পারে।
এটা অনলাইনে আপনারা সবাই খুব জানেন, লুকোচুরি করার কোনো সুযোগ নাই। দেখেন চকো, দেখেন চকোর মতো চকো হইতে হবে, চকো দেখেন চকোর মতো চকো হইতে হবে, এটা হচ্ছে কবুতর। রাকিব ভাই কি আসলো ভাই?
ভাই ভাই এক একটার পর এক একটা আগুন দেখাবো ইনশাল্লাহ।
এক একটার পর এক একটা আগুন দেখাবেন।
দেখেন স্যাডেলের কোয়ালিটি দেখেন ভাই।
মাশাআল্লাহ, এটাও শ্যাডেল, এটাও শ্যাডেল, তবে
হ্যাঁ এটাও স্যাডেল ভাই, নটটা হচ্ছে পাইপ, মাদিটা স্যাডেল।
নটটা পাইট, মাদিটা শ্যাডেল।
হ্যাঁ হ্যাঁ স্যাডেল।
দর্শক দেখছেন একটা জিনিস খেয়াল করছেন কিনা, রাকিব ভাই যেটা যে কবুতর সেটাই কিন্তু এভাবে বলছে, এমন না যে সে এক্সট্রা কিছু বানিয়ে বলছে। তো যাদের প্রয়োজন হয়, যারা রেসার খুঁজছেন, এরকম চোখ দেখে রেসার নেবেন, এরকম শেপ দেখে তারপর রেসার নেবেন। ভাই এই রেসার পেয়ারটা আছে কত চান?
ভাই ভাই এই রেসার পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম 4,000 টাকা, একদম 4,000 টাকা।
একদম 4000, একদম 4000 টাকা হলে দর্শক এই পেয়ারটা আজকে নিতে পারবেন। পুরো আজকে রেস করার জন্য রেসার যারা খুঁজতেছেন, এই যে এই ভিডিওটা আজকে আপনার জন্য খুবই স্পেশাল। দেখেন নিচ খাঁচায় আসছে, এবার দেখবেন কোয়ালিটি দেখেন কবুতরগুলো, একটা রেসার কবুতর যেভাবে দাঁড়ায় এর স্ট্যান্ডিংটা হচ্ছে এরকম।
কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কবুতরগুলো। বড় ভাই কি দিলেন এবার?
ভাই আমাদের দেশীয় বোম্বাই, দেশীয় বোম্বাই
দেশীয় বোম্বাই। দর্শক দেশি বোম্বাই কবুতর, দুইটাই একেবারে সেম সাইজ।
একবারে সেম সাইজের ভাই।
দর্শক সেম সাইজের কবুতর, দেশি বোম্বাই কিন্তু একটু বড় সাইজের হয়। দর্শক যারা বাড়ির উঠানে বাড়ির ছাদে কবুতর পালতে চান, কি আরো দিলেন দেখি,
এই যে দেখেন ভাই এক জোড়া দিয়ে কি ভাই মন ভরে ভাই?
কয় জোড়া দিবেন তাইলে?
ভাই টোটালে 3 জোড়া কবুতর ভাই।
3 জোড়া বোম্বাই, তিন তিন জোড়া বোম্বাই, তিন জোড়া আমাদের দেশীয় বোম্বাই।
হ্যাঁ 3 জোড়া বোম্বাই ভাই, হ্যাঁ দেশীয় বোম্বাই ভাই।
দর্শক দেশীয় বোম্বাই কবুতর আজকে পাচ্ছেন তিন তিন জোড়া, এক জোড়া না দুই জোড়া না, তিন তিন জোড়া পাবেন আজকে। সবগুলাই কি রানিং?
হ্যাঁ সবগুলা রানিং মানে ডিম বাচ্চা না করলে দ্বিগুণ টাকা ফেরত ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন তিনও জোড়াই কিন্তু রানিং, তিনও জোড়ায় ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা না করলে টাকা ফেরত। তাই 3 জোড়া দেশীয় বোম্বাই কোনো ভাই যদি আজকে নেয়
টাকা ফেরত ভাই। মাত্র 2,000 টাকা, 2,000 টাকা ভাই।
মাত্র কয় টাকায়? কত করে পড়লো তাইলে?
সেটা জানি না ভাই।
আচ্ছা সেটা জানে না দর্শক, তবে 3 জোড়া একসাথে নিতে হবে তাই তো?
জি ভাই একসাথে নিতে হবে
3 জোড়া দেশি বোম্বাই দর্শক আজকে যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে চান নিতে পারেন, দাম মাত্র
মাত্র 2,000 টাকা। এক জোড়া নিলে 1,000 টাকা,
এক জোড়া 1000, 3 জোড়া নিলে আজকে মাত্র ডিম বাচ্চা না করলে।
2,000 টাকা রিটার্ন।
বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই কি কবুতর দিলাম সেটা তো দেখাবোই ভাই, আগে এই যে পেয়ারটা দেখায় নি, তারপরে এদের বৈশিষ্ট্য।
এদের ডাকে ভাই।
হ্যাঁ ভাই, ডাকলে কি হচ্ছে, এটাই মাদি ওইটাই নর। ওই যে দেখেন ফুল ব্রিডিং মুডে চলে যাবে। এই যে দেখেন, এই যে দেখছেন, এই হ্যাঁ ফুল ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, মানে খুব ব্রিডিং পেয়ার। ফুল
আরেকটা জিনিস দেখানোর বাকি আছে ভাই, এই যে ভাই, আসলে খুব ছটফটে কবুতর তো, এই যে নটটার শেপটা দেখেন, দেখছেন?
কি আবার? হুম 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 দেখছেন অনেক সুন্দর নটটা কিন্তু।
আর একটা জিনিস দেখানোর বাকি আছে বললাম না, কি লেখা দেখেন তো?
BRPFC
হ্যাঁ, BRPFC ক্লাবের মেল ভাই, নটটা।
নটটা। আচ্ছা, মাদিটা
মাদিটা হচ্ছে গিয়া
বাংলাদেশেরই একটা ট্যাগ লাগানো আছে।
বাংলাদেশের একটা ট্যাগ লাগানো আছে ভাই।
কত যাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র 2200 টাকায়, ক্লাবের কবুতর ভাই।
মাত্র 2200 টাকা। আচ্ছা, একেবারে ক্লাবের কবুতর মাত্র 2200 টাকা হইলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন।
ভাই এদের বাচ্চা দিয়ে 110% রেস করতে পারবে ভাই।
তাই এটা হচ্ছে গিরিজেল রেসার পেয়ার, একদম 2200 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই, গিরিজাল রেসার পেয়ার ভাই, একদম 2200 টাকা, হ্যাঁ 100%।
রাকিব ভাই, এটা কি ভাই?
ভাই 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 সিরিয়ান হাই ফ্লাইং কবুতর ভাই।
দানব সিরিয়ান হাই ফ্লাইং কবুতর।
হ্যাঁ, সিরিয়ান হাই ফ্লাইং কবুতর ভাই।
গলার হাইট, ওরে গিয়ার, ওরে সাইজ, একেবারে প্লেন হোয়াইট।
ভাই সিরিয়ার ম্যাক্সিমাম কবুতরই হচ্ছে গিয়া গলার হাইট লম্বা থাকবে, সাইজ বিশাল বড় থাকবে। আর সিরিয়ান শেখি, সিরিয়ান আদানা ডিউলিপ সব একই সেগমেন্টের কবুতর দেখবেন। তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম 3500 টাকা, একদম 3500 টাকা, না কোনো সুযোগ নাই ভাই।
একদম কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। সিরিয়ান হাইফ্লায়ার এই পেয়ারটা আজকে একদম 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো রকম কোনো দামাদামি 3000 টাকা, 3000 টাকা দর্শক, কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
যান আজকে 3000 টাকা, 3000 টাকা যান, সুযোগ নাই ভাই।
দর্শক এই যে ডাকটা কিন্তু রাকিব ভাই আপনাদের দেখাচ্ছে,
ভাই সিরিয়ার কবুতরগুলা ভাই ডাকের জন্য আর গলার জন্য মানে একদম বিখ্যাত ভাই।
ডাকটা কিন্তু অনেক লাউড ভাই, অনেক লাউড মাশাআল্লাহ, একেবারে ব্রিডিং পেয়ার তো না
হ্যাঁ ব্রিডিং পেয়ার ভাই।
দর্শক? সাউন্ডটা দেখছেন গলার, কি ডাকে মাশাআল্লাহ। বড় ভাই সবজি এই পালাইলো, এই পালাইলো, রেসার
ভাই সবজি ভাই, ভাই রেসা তো ঠিক আছে ভাই, একটু শেপটা দেখেন ভাই।
দেখেন দর্শক, একদম আনার চোখের,
ভাই মানে এইটা এগুলা রাখতে পারবে না ভাই, একই ফার্মের প্রায় 8-10টা রেসার আনছি, উনি হচ্ছে গিয়ে রেস করে তো, তো দেখেন একটু চোখগুলা দেখান, দুইটাই নর ভাই, দুইটাই নর ভাই।
খুব ছটফটে কবুতর তো। হুম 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 দুইটাই নর, এটা আনার চোখের আর এটা হচ্ছে আগুন চোখের।
আগুন চোখ
দুইটা ঠোঁটটা দেখছেন কি পরিমাণ মোটা, এবং দুইটাই কিন্তু ওভারলাইট কালার। একটা সুযোগ পাইলে এই যে এই যে এই যে দেখেন, একটা সুযোগ পাইলে দৌড় দিচ্ছে, কোনো মতেই রাখতে পারবেন না।
ভাই, এগুলা রাখতে পারবে না ভাই কোনোভাবেই, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ
দর্শক এই যে দেখেন ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন ট্যাগ লাগানো আছে, এখানে ডাবল ট্যাগ লাগানো, এটাও ডাবল ট্যাগ লাগানো, একই মালিকের কবুতর দোনোটা।
দেখ। জি ভাই, হ্যাঁ একই মালিকের কবুতর ভাই।
সবজি রেসার, এখানে কি আছে?
আর এই যে এই দুইটা ফিমেল ভাই, হ্যাঁ মাক্সি রেসার ফিমেল,
মাক্সি রেসার, সবজি রেসার দুইটা নর, মাক্সি রেসার দুইটা মাদি।
দুইটা মাদি ভাই। আমার হ্যাঁ সবগুলোর পায়ে ট্যাগ লাগানো।
আচ্ছা, সবগুলার পায়ে ট্যাগ লাগানো, একই মালিকের ট্যাগ লাগানো কিন্তু দর্শক।
হ্যাঁ এক। তো এইখানে এই 4 পিস কবুতর কেউ যদি নেয়, আজকে একটা সুযোগ করে দিচ্ছি, যারা ভালো মানের রেসার খুঁজতেছে, মানে এগুলা ওনার ঘর থেকে ভাই এই দামে কখনো কিনতে পারতো না ভাই।
আচ্ছা,
আজকে যদি কেউ নেয়, নরগুলা নিলে একদম 1500 টাকা পিস, দুইটা 3000 টাকা। মাদি দুইটা নিলে একদম 1600 টাকা পিস, দুইটা 3200 টাকা। আর চারটা যদি কেউ একসাথে নেয় মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000, 4 পিস কবুতর।
হ্যাঁ 4 পিস কবুতর ওপেন চ্যালেঞ্জ। এই কবুতর কেউ যদি আটকে রাখতে পারে তাকে আমি পুরস্কার দিব ভাই।
আচ্ছা, তো 4 পিস কবুতর আজকে মাত্র 5000 টাকা।
হ্যাঁ 2 বছর পরে ছাড়লেও চলে আসবে ভাই। এই যে কবুতরের শেপগুলো দেখাই ভাই,
দেখেন দর্শক, টাকা দিয়ে নেবেন। রাকিব ভাই কিন্তু আপনাদের প্রপারলি যা আছে সব দেখা দেওয়ার চেষ্টা করতেছে।
এই যে দেখেন শেপটা দেখছেন, হ্যাঁ একদম
নাকটা কিন্তু অনেক মোটা, লেজ পাক দেখেন দুইটাই সমান, খালি দৌড়ের উপরে এই আসতে অনেক শক্তিশালী কবুতর।
সমান।
তো এই 4 পিস আজকে মাত্র 5000 টাকা।
5000 টাকা
দর্শক দেখেন কবুতরগুলো, এই দোনোটা কিন্তু নর, আবার এই দোনোটা কিন্তু মাদি।
দোনোটা নর মাদি।
এটা রেসার কবুতর যেভাবে দাঁড়ায় দেখেন, ওদের নিজস্ব খাঁচায় রাকিব ভাই ছাড়লো, দেখেন এখন দাঁড়ায় আসে, তারা খুব আরাম পাচ্ছে এবং আপনাদের দেখাইতেও পারতেছে। দেখেন একটা রেসার কবুতর যেভাবে দাঁড়ায় ঠিক এভাবেই দাঁড়ায় আছে কবুতরগুলো। বড় ভাই,
ভাই এত পরিমাণ কাস্টমারে এইগুলার জন্য ফোন দেয়, আসলে এইগুলা ছাড়া আমি অন্য কিছু খুঁজেই পাচ্ছি না এখন।
আর আপনি এগুলোই আনতেছেন,
হ্যাঁ এখন আমি আমার কাছে এগুলা ছাড়া মানে অন্য কিছু চোখে লাগে না, অনেকে নাকি খুঁজে পায় না।
চোখে লাগে না। আচ্ছা,
তো এই আরেক জোড়া স্যাডেল, হ্যাঁ চেকার স্যাডেল,
চেকার শ্যাডেল, এটা হচ্ছে চেকার শ্যাডেল। দর্শক দেখেন নর্মাদি একদম সেম টু সেম।
হ্যাঁ একদম সেম টু সেম ভাই।
এটা মাদিটা, এটা নটটা।
এইটা মাদিটা, এইটা নটটা।
তাহলে নর মাদির চোখটা দেখাই, এবার হচ্ছে নরের চোখটা দেখেন, শেপটা দেখেন দর্শক।
আর একটু শেপটা দেখান, শেপ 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 কথা বলে ভাই।
টাকা দিয়ে কবুতর নেবেন দর্শক, কবুতর দেখে শুনে বুঝে নেবেন। রাকিব ভাই কেমন দাম চাচ্ছেন আজকে?
জি ভাই। ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 4500 টাকা, 4500 টাকা ভাই।
মাত্র একদম বলেন,
দাম চাইলে 20,000, 4500, একদম 4500।
নিলে একদম 4500, কোনো সুযোগই নেই।
না এখানে ভাই এইসব কবুতরে কি সুযোগ দিব ভাই? এগুলা তো আমি 4500 দিচ্ছি, যার কবুতর তার ঘরের থেকে আনতে গেলে 10,000 লাগতো ভাই। এখন আমি কিভাবে কমে দিছি, আমি একসাথে 50,000 টাকার কবুতর কিনলে ভাই এমনিতেই জোড়াপতি 2-1 হাজার টাকা কমা যায়।
আচ্ছা, আর আজ কমে যায়, রাইট রাইট দর্শক, সেই হিসাবে আপনারাই কমে পাচ্ছেন,
আর এটা হচ্ছে গিয়া কাস্টমারের কথা। আর আমরা যখন একটা ব্যবসায়ী যাই জোড়াপতি এমনিতেই কমে পাই ভাই,
কমে পাই দর্শক, একদম 4500।
একদম 4500 ভাই।
ভাইয়া সিলভার, এই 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 মানি মানি করতে করতে তো উল্টায় যায়।
মানে হ্যাঁ মানি মানি করতে করতে উল্টে যাবে। নরটা তখন ডাকছে, এখন নরের গেম দেখেন, দাঁড়ানো ডাকটা থামুক।
এই যে ফুল জেড চুইঠাল, চুইঠাল ফুল জেড স্প্রিং একটা পেয়ার, দোনোটাই মাখরা চোখের,
ফুল জেট চুইঠাল। হ্যাঁ হ্যাঁ, দোনো না, নর মাকড়া চোখের, মাদি সাপ চোখের ভাই।
মাদি সাপ চোখ না। বাচ্চা কেমন আসবে ভাই?
ভাই বাচ্চা আসে মাকড়া চোখের ভাই,
মাকড়া চোখের দর্শক, মাকড়া চোখের চুইঠাল জেড দর্শক, তাও সিলভার।
হ্যাঁ সিলভার ভাই।
কত চান পেয়ারটা আজকে?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম 2500 টাকা। এক ভাই 500 টাকা অ্যাডভান্স করছে, সে কবুতরটা আইসা নিতে পারে না, তার নাকি কি অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কারণে সে কবুতরটা নিতে পারতেছে না, যে কারণে ভিডিওতে দেওয়া। তো সে আমার ফোনও ধরতেছে না, তো আমি কি মনে করবো আমি আসলে জানি না।
কোয়ালিটিটা দেখছেন,
তো ওই ভাই যদি দেখে থাকে ফোন দিবেন, আর যদি কেউ নেয় একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500, সদাই বিদায়।
যা ওই ভাইয়ের আর দিব না, যান 2500 টাকা।
2500 টাকা দর্শক,
হ্যাঁ ভাই আপনি ফোন দিলে ফোনটা ধরেন ভাই, আপনার টাকাটা ব্যাক করে দিব ভাই।
টাকা নিয়ে যান, আপনার কবুতর নেওয়া লাগবে না, টাকা নেন।
হ্যাঁ টাকা নিয়ে যান, টাকা নিয়ে যান, একদম 2500 টাকা।
তো এই পেয়ারটা আজকে নিলে একদম 2500। দেখেন দেখেন নরের কোয়ালিটিটা জাস্ট দেখাইতে চাই, দেখেন একেবারে উল্টে যেতেছে। দেখেন এই হচ্ছে জেড, এই হচ্ছে কোয়ালিটি। মাদিটা ছাড়লে তো খালি ডাকাডাকি করে, আপনাদের কোয়ালিটিটা দেখানো যায় না। এই যে দেখেন এখন কোয়ালিটিটা দেখেন, একেবারে ফুল জেড স্প্রিং কবুতর।
হ্যাঁ ভাইয়া, এবার একটা চিতা মিলিটারি মাদি ভাই, মাদি ভাই, মাদি কবুতর ভাই,
এবার চিতা মিলিটারি মাদি কবুতর, জাস্ট প্রিন্টটা দেখেন দর্শক, পুরো জাবরা।
পুরা জাবরা রানিং মাদি ভাই, 100% ভাই।
দর্শক দেখেন রানিং মাদি তো না, নর দিলে জোড়া নিবে। কত চান?
মাদিটার দাম হচ্ছে গিয়ে 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। চিতা মিলিটারি একেবারে রানিং একটা মাদি কবুতর,
হ্যাঁ চিতা মিলিটারি, হ্যাঁ একদম রানিং একটা মাদি কবুতর। এটা কিনলে এটা গিফট।
একটা কিনলে একটা ফ্রি।
এটা 5 ঘন্টা না 4 ঘন্টা না উঠলে চিতা মিলিটারি টাকা দিয়ে দিব, মানে গিফটের মাল আমি এই রকমের গ্যারান্টি দিই।
দর্শক এটা কিনবেন তো এটা ফ্রি পাবেন, এটা যদি 4 ঘন্টা না উড়ে আবার এটার টাকাও রিটার্ন পাবেন। মানে buy one get one free, না উড়লে আবার টাকাও ফ্রি। ভাই আবারও রেসার, এটা কি রেসার?
হ্যাঁ ভাই, আবারও রেসার ভাই, পাই ভাই, আবার হোয়াইট বার আছে ভাই।
পাইট রেসার না, হোয়াইট বার আছে পাইট রেসারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, পাইট রেসারের মধ্যে হোয়াইট বার, ওই যে দেখতে পাচ্ছেন,
পাইট রেসারের ভিতরে দর্শক হোয়াইট বার, এই যে দেখেন হোয়াইট বারওয়ালা পাইট রেসার একটা পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার।
রানিং পেয়ার ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করা পেয়ার ভাই।
কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা, একদম 3500।
একদম সদাই বিদায় 3000 টাকা।
যান 3000 টাকায় দিয়ে, 3000 টাকায় দিয়ে দিছি।
দর্শক 3000 টাকা একজোড়া হোয়াইট বারওয়ালা পাইট রেসার কবুতর পাচ্ছেন। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, মাত্র 3000।
জি ভাই 3000 টাকা। হ্যাঁ ভাই, ভাই আমি আসলে কি আসলো সেটা দেখাচ্ছি আগে।
ভাই কি আসলো এবার? আচ্ছা
কবুতরটার ব্যালেন্স দেখেন,
একেবারে পুরো ওয়ান টেইলের, পুরো ওয়ান টেলের ব্যালেন্স।
ওয়ান টেলে ব্যালেন্স,
দর্শক দেখেন একটা রেসার কবুতর নেবেন, অবশ্যই রেসারের মতো রেসার হইতে হবে।
মানে লং ডিস্টেন্সের কবুতর ভাই।
দেখেন সাইজটা দেখছেন, আর এই যে দেখেন একটা রেসার কবুতর দাঁড়াইছে কিভাবে দেখেন।
এই যে নর আর এই যে মাদি।
এই যে মাদি, কেউ রানিং পেয়ার তো না?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
কত চান পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা ভাই, একদম 3000 টাকা ভাই।
একদম একদম
আমি একটা জিনিস বলে দিছি ভাই, এই কবুতর রাখতে পারবে না ভাই।
আগেই কিন্তু রাকিব ভাই বলে দিছে দর্শক, আজকে কবুতর রাখার সুযোগ নাই।
ভাই 3000। এই যে দেখেন
দেখেন কবুতরটার শেপটা, চোখটা দুইটাই দেখেন, ভয়ঙ্কর একটা চোখ, একদম ওভারলাইট কালারের না?
শেপটা দেখছেন, হ্যাঁ ওভার লাইট কালারের।
ওভারলাইট কালারের এই পেয়ারটা আজকে একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন।
যান 2500 টাকা, 2500 টাকা
তবে যারা রেস করার জন্য রেসার খুঁজতেছেন, রাকিব ভাই কিন্তু আজকে এই বলতেছে যে এই কবুতর নিয়ে ছাড়তে পারবেন না, এদের বাচ্চা কাচ্চা নিয়ে ছাড়তে হবে।
তারা নিতে পারেন।
তার মানে বুঝেন আজকের পেয়ারগুলো কি পরিমাণ স্পেশাল। বড় ভাই red checker racer, চোখটা দেখেন দর্শক, ওই চোখ কি ভাই,
জি ভাই, red checker racer, চোখ দেখাবো, সব দেখাবো ইনশাল্লাহ,
ব্যালেন্সও দেখাবেন, দেখেন ব্যালেন্স দেখেন।
ব্যালেন্সও দেখাবো ভাই।
এগুলোও কি ছাড়তে রাখতে পারবে না?
রাখতে পারবে কি পারবে না দর্শক বিবেচনা করবে।
BURPFC 2023-এর কবুতর দর্শক, ভুলেও ছাড়ার চিন্তা করেন না, ছাড়তে গেলেই শেষ।
হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস কি, ছাড়তে পারেন, হারায় যেতে পারে স্বাভাবিক, কিন্তু ব্লাড নষ্ট হয়ে গেলে ব্লাড আর মিলাইতে পারবেন না, এটা হচ্ছে কথা দর্শক।
হ্যাঁ, এই ব্লাড আর মিলাইতে পারবেন না।
তো এই পেয়ারটা আজকে কত চান রেড চেকার রেসার পেয়ারটা?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম একদম 2500, কোনো রকম সুযোগ নাই, কোনো সুযোগ নেই দর্শক।
হ্যাঁ 2500 টাকা। না ভাই কোনো সুযোগ নাই।
একদম 2500 টাকা হলে রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ।